আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের black berry গাছ। প্রচুর black berry ধরেছে। এগুলো এখনো কালো হয়নি। এটা কালো হয়েছে, এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। দেখুন, এটা খাওয়ার উপযোগী হয়েছে। খেতে টক মিষ্টি। দেখুন, এদিকেও আছে। এটা কালো হয়েছে, বেরি কালো হয়ে গেছে, এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। আজকে কিছু সংগ্রহ করব। এদিকটাতেও আছে, এটা প্রায় পেকে গেছে। এখানে আছে, এদিকটাতে আছে, এটা পাকেনি এখনো, এটা কালো হয়ে গেছে। এদিকটাতে একটা আছে, এটা কালো হয়ে গেছে, ভিতরে পিঙ্ক কালার। দেখুন এটা কত বড় হয়েছে। এটা দেখুন, এটা এখনো কালার আসেনি।